যে তারা সংস্কার করতে যাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি টেলিভিশনে দেখলাম অনেক লোক কইতেছে যে ইউনুস চাই ইউনুস চাই ইউনুস চাই দেখলাম চূড়ান্ত মানে উত্তেজনার মধ্যে সাহেব ভোটের মাধ্যমে আসুক না আমার তো না ভোটের মাধ্যমে আসতে না আপনি আমাকে বলেন

করে যে নিজের মতটা প্রকাশ করতে চায় হলো গণতন্ত্র হলো ভোট আমি তো এই ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দেব বিএনপি বলছে যে নির্বাচন এটা তো বলছে তারা নানা ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটু তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সিদ্ধান্ত সরকার নেবে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এখন জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না এক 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 সময় বিএনপি কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দেবো আবার সরকারের সঙ্গে নির্বাচনের নির্বাচনে আমি একমত না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এইগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথা মালা দেখি আমরা আমি আপনাকে সিম্পল বলি দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্ররা আসবে না ডক্টর ইউনুস আসবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তার এক রমানগ্রহ ফ্যাক্টর না

যে বলে ভোট চাই না আনেন ভাই এত মানুষ ভোটটা চায় যে আমি ভোট দেব বা ভাইয়ের কথা থেকে টেনে নিয়ে বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কিনা নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট আমি আমার অবস্থাটা বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচন দিয়ে আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি জি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে চাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে সংস্কার রিপোর্ট গুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে তারপরে আমি হাইপোথিটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের সার আছেন আপনার সার আমারও স্যার যেহেতু আমাদের সার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল স্বৈরাচার না আসার আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ রাইট যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দয়ালা বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বইটা একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট রাইট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগে হাসিনা সরকারের সংবিধানকে অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা এখানে প্রাইম মিনিস্টার ছিল এই ছিল নাকি ছিল তো উনি কি সংবিধান মেনেছিলেন না কিন্তু বলি আপনি যদি ক্ষমতাবান না হন যেমন বাহাত্তরের সংবিধান তুল্লমোর খবর আমনটাকে ভালো বলি সেই সংবিধানকে শেখ মুজিবুরত মুখের দিকে কোনো কথা বলতে পারতো জিয়ার রহমানার আমলে তার থেকে কোনো কথা বলতে পারতো এইটা হলো ডিপেন্ড করে আবার শাহপতির আহমেদ উনি থেকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন ওই ওশিমদের যিনি কোনো সময়রা কোনো এরকম কোনো ক্ষমতা ছিল তার তনে কিছু দেখতে বিষয়টা হলো ব্যক্তি বিষয়টা হলো মানসিকতা এবং ব্যক্তি কখন সঠিক রাস্তা করে যখন তার মধ্যে একদিকে থেকে ভালো মানুষী আরেক দিকে থাকে রাইট ভয় ভয়টাও থাকতে হয় কিন্তু আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অমাপতন হইতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমরা সংস্কারের প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে সামি মুমতাজ উনি উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধহয় দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রফেসর ইউনূসকে চাচ্ছে এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতিতে জিজ্ঞেস করে দেখেন জনগণের চাওয়াটা এমনই আরেকজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে পড়লাম সাহস আছে কিনা জানি না কামাল ভাই কামাল ভাই অনেকে ইউনেস্কো চাচ্ছে কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম ফেসিজম বা ফেসিস নেতাকে ঠেকাতে চাই কিছুটা কাটা যেতে চাই তা কোনো কোনো ম্যাজিক সংস্কার নাই আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে আপনি বলেন এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল যে স্টুডেন্টরা করেছিল তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না কাজে এই ঘটনাগুলি হল জানেন এক ধরনের হাইক তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই কেন চাই কিভাবে চায় কি কারণে চায় কেউ বলতে পারে না কিন্তু ডক্টর ইউনুস কি আমরা যে আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে আমি তো মনে করি কয় না যদি করত তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেশটা মণ্ডলিতে আনতো না যাদের মধ্যে 80 শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই কোনো ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে নূরজান বেগম শাস্ত্রমান তলে আছে কামাল ভাই এটা আমি আগেও বলছি শেখ হাসিনার সাথে সম্পর্ক শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক

হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে চেতনা নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই চাই কেন হাসিনার সময় হুজুক ছিল পর্যন্ত হাসিনাকে চাই সময় হুজুক ওনাকে আজীবন চাই এই সমস্ত হুজুক অর্থহীন হুজুক আমি মনে করি এই হুজুক এখন ইন্টেনশন তোলানো হচ্ছে এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন ওনার কিছু মুরিদ আছে এই দেশে

প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন ইউনুস সাহেবকে বেজ্জতি করার চেষ্টা করছেন পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনুস সাহেবকে যতটুকু বেজ্জতি করতে পেরেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনুস সাহেব তার এই পণ্য মাস ক্ষমতা থাকতে পারে অন্য মাসে তার দ্বিগুণ না তিনগুণ গুণ নিজেই নিজেকে করে তারপর যাবেন আপনাকে ধন্যবাদ কামাল ভাই আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই এই যে এই যে একটা ভয় এই ভয়টা সংহত করার কি আমাদের সংবিধানে কিছু কিছু মানে মানে সংস্কার এই জন্যই মুহূর্তে করা যায় কি কিনা যেটা আসলে ফেসিস্ট হইতে একজন বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই বইলেক্সে শেখাশিটা নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপচার্যদের দেখছি হত্যা দেয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা কি করব আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল ভাই একটু জবাব দেবে যে আমাদের কোন একটা সংস্কার এরকম আছে কিনা যে এটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আর একটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্ততপক্ষে পথে একটু কাটা বিছানো হয় মানে পারবো না আটকাইতে কিন্তু একটু এরকম কিছুকে আসে কিনা তো স্যালর ক্রসিংয়ের ফ্লোর ক্রসিংয়ের যে আইনটা আছে এটা সংবিধান থেকে তুলে দিতে হবে এটা হচ্ছে প্রথম বিষয় আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে থেকে অপসারণ করতে পারবে। যদি নির্বাচনে তিনি অসদুপায় অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন এটা হয় এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না এই দুটি করলে আমার ধারণা যে ফ্যাসিস্ট হয়ে ওঠাকে অনেকখানি এটা উঠানো না উঠানোর ব্যাপারে বিএনপি এই প্রথম কোন কিছুতে একমত বিএনপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা উঠুক এটা চাই না আমার সাথে আবার কথা বলার সময় তারা বলে কি যে না অর্থবিল অর্থ বিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি আমি ভাই সরকারি দলের সব বিলই তো অর্থ বিল এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সব দল অর্থবিল মানে কই যাব ওরা অর্থ বলতে টাকা বুঝেছে ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ ট্রেজারি বেঞ্চ সরকারি দলকে যে ট্রেজারি বেঞ্চ মানে আমি এটা আমি আমি সোজা গোদা বাংলায় বুঝায় বললাম যে সাথে টাকা পয়সা জড়িত এই এইটা ছাপাই তো টাকা লাগে সুতরাং এটা অর্থ বিল তাও ব্যাপারটা তো তা না এবং যে সং তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায় ছুড়ে ফেলে দিতে চায় তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্ভব এবং 70 ব্যাপারে তারা সবাই 70 ব্যাপারে তারা সবাই একমত যে 70 থাকবে 70 রাখতে হবে না 70 আসলে রাখা একেবারে ঠিক না এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে 70 অনুচ্ছেদ আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না কারণ আমার দল মনে করেছে তিনি হজরত তো এইটা হলে তো বিরাট সমস্যা এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে এক আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন কমিশনকে এমন ভাবে শক্তিশালী করতে হবে এখন কিন্তু নির্বাচন কমিশন কোন রায় দিতে পারে না রায় দিতে আদালতের কাছে যেতে হয় নির্বাচন কমিশন প্রার্থীতা বাতিল করতে পারে না আদালতে গিয়ে লোকজন বসে থাকে এটা কেন হবে নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে এটা করা উচিত আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থীতা স্থগিত হয়ে যাবে বাতিল হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই স্টার লিংক আনতে পারছেন এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গোনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যে কোন এলাকাতে গুনে ফেলা যায় যে কয়টা পোস্টার যায় কিন্তু যদি বলে এগুলা বললে আসলে অদ্ভুত আমার মনে হয় আমার মনে হয় আপনি একটা লাইন বলবেন আমাদের ত্রিশ সেকেন্ড সময় আছে আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে লীগের সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন জায়গাতে নিয়োগ প্রাপ্ত হয়েছেন তারা সকলে যে উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি গণতন্ত্র বৈষম্যহীনতা মেধা এবং যোগ্যতার ভ্যালু এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি তাই আমি এনসিপি একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি এটার জন্য জুলাই ডিক্লারেশনের কোনো প্রয়োজন নাই তাদের দলের যে ঘোষণাপত্র দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছে জুলাই চেতনা ধারণ করিম এটাই হচ্ছে জুলাইয়ের চেতনা আর ডক্টর ইনুসে সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইনুস স্মরণীয় হবেন কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন কেননা অগণতান্ত্রিক ভাবে ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ